প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শুরু করছি। সেনাবাহিনীতে যখন তারা মিশনে যান, তখন মিশনে যাওয়ার সময় তাদের চুলা, চাক্কি, মশারি, বিভিন্ন ধরনের জিনিস একজন ব্যক্তি সাপ্লাই দিতেন। ওই সাপ্লায়ারকে ধরে এনে শেখ হাসিনা বানিয়েছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী। সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সম্পদের পাহাড় ধরা পড়েছে তার ছেলেকে অ্যারেস্ট করার পরে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলতে যাচ্ছি। যিনি স্বরাষ্ট্রমন্ত্রী বা এমপি হওয়ার আগে সেনাবাহিনী যখন মিশনে যা, তাদের কিছু জিনিস জাতিসংঘের তরফ থেকে কিছু ফান্ড তারা তারা নিয়ে যাওয়ার জন্য লুটা, বদনা, গোসলের বালতি, প্রয়োজনীয় জিনিসগুলার সাপ্লায়ার ছিলেন, কন্ট্রাক্টর ছিলেন এই আসাদুজ্জামান কামাল। আর সেই কামাল বাংলাদেশের দীর্ঘদিনের স্বরাষ্ট্রমন্ত্রী। আজকে আমি নিউজ পেপার থেকে, ইত্তেফাক থেকে আপনাদেরকে হেডলাইনটা শুধু পড়ে শোনাচ্ছি, তারপরে বিস্তারিত আলোচনায় যাচ্ছি। দুদকের অনুসন্ধান, অর্থ লোপাটে মহা রেকর্ড বাপ বেটার, ছিলেন মাফিয়াদের গডফাদার। বাপ বেটা ছিলেন মাফিয়াদের গডফাদার, কারণ উনি লুটা, বদনা, মশারি এই ধরনের জিনিস সেনাবাহিনীকে সাপ্লাই দিতেন। সেখান থেকে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। তো উনি তো গডফাদার হবেনই, কারণ উনার কাছে তো টাকা পয়সাগুলা হলো, মানে মাফিয়াদের বাবা হিসাবে উনি বাংলাদেশে দীর্ঘদিন প্রভাবের সাথে, ক্ষমতার সাথে, দাপটের সাথে ছিলেন। ওনার ছেলেকে ধরার পরে এখন যা বের হয়ে আসছে, বিগত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী ব্যক্তি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার অবৈধ সম্পদে পাহাড় গড়েছেন। এটা ইত্তেফাক পত্রিকা লিখেছে, পাহাড় গড়েছেন, আমার কথা নয়। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, পুলিশে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, ফায়ার সার্ভিস সহ বেশ কয়েকটি দপ্তরে নিয়োগ বাণিজ্যে ঘুষ হিসাবে বস্তায় বস্তায় টাকা নিতেন তিনি। দেশ থেকে পাচার করেছেন হাজার হাজার কোটি টাকা। উনি নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বস্তার ভিতরে ভরে ভরে টাকা নিতেন। এখন যদি আপনি মাদক বিরোধী নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাছ থেকে আপনি ঘুষ নিয়া মানুষকে সেখানে বসান, তখন কি দেশে মাদক বাড়বে না মাদক কমবে? কারণ তারা যদি কোটি কোটি টাকা দিয়ে ওখানে চাকরি করতে হয়, তাহলে তারা মাদক ঢুকিয়ে কমিশন খেয়ে তাদের টাকাটা তারা উঠাবে। এটা হলো স্বাভাবিক। একেবারে একজন ছোট্ট মানুষকে জিজ্ঞাসা করলেও আপনাকে সেই প্রশ্নেরই কিন্তু উত্তর দিবে। তাই আমাদের কপাল কত খারাপ ছিল যে একজন মাফিয়া ডনকে আমরা দীর্ঘদিন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে দেখেছি। আসাদুজ্জামান খান ও পরিবার সিন্ডিকেটের সদস্যদের বিরুদ্ধে নামে বেনামে বিপুল অঙ্কের অর্থ সঞ্চয় ও পাচারের তথ্য মিলেছে। দুর্নীতি দমন কমিশনে সেই তথ্য মিলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিতর্কিত ভূমিকা রাখার জন্য তার বিরুদ্ধে ইতিমধ্যে হত্যার অভিযোগে বিভিন্ন অভিযোগে বেশ কয়েকটি মামলা হয়েছে। তার দুর্নীতির সব ধরনের তথ্য অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত 15ই আগস্ট দুদকের প্রধান কার্যালয় থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংস্থাটির উপপরিচালক জনসংযোগ মোহাম্মদ আখতারুল ইসলাম জানান। দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম বিষয়টা জানিয়েছেন, দুদকের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। বলতে পারেন যে দুদক তো এর আগে এই রাঘব বোয়ালদেরকে ধরেন নাই। বাংলাদেশের এই চিত্র দুদকের ভালো মানুষ, মন্দ মানুষ দুইটা মিলেই ছিল। তাদের অনেক মন্দ মানুষকে রিক্রুটমেন্ট করেছিলেন আওয়ামী লীগের সময়ে, কিন্তু ভালোগুলাকে চাপিয়ে রেখেছিলেন, কোনো বড় দায়িত্ব বা ভালো সুযোগ তাদেরকে করতে দেওয়া হয় নাই। এই কথাটা আমরা সবাই বিবেকবান মানুষ, বিবেক দিয়ে চিন্তা করলেই আমরা বুঝতে পারি। বাংলাদেশের প্রশাসনে, সচিবালয়ে এবং পুলিশে যারা ভালো মানুষ ছিলেন তাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছিল। আজকে তাদেরকে প্রমোশন দিয়ে বিভিন্ন দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে। প্রিয় দর্শক, আমার কথা হলো, ছেলেকে ধরার পরে বাবার এই ফিরিস্তি বের হয়ে আসছে, আর বাবাকে ধরার পরে শেখ হাসিনার একটা বিশাল ফিরিস্তি, খুনের একটা বিশাল লিস্ট, বিশাল কিছু আসাদুজ্জামান কামালকে ধরার পরে পাওয়া যাবে। আর এই ছেলের মাধ্যমে বের হয়ে আসবে, এই টাকা কি শুধুমাত্র তাদের পরিবারই নিয়েছেন, নাকি তার উপরে সেই খুনি শেখ হাসিনার পুত্র জয় এখানে সরাসরি জড়িত বলে সারা বিশ্বব্যাপী বাংলা ভাষায় আমরা যারা কথা বলছি তারা জানি যে জয় সব সিন্ডিকেটের উপরে বসা আছে। জয় সবাইকে সিন্ডিকেট থেকে সব জায়গা থেকে তার একটা কমিশন চলে যেত তার কাছে, কোথায় যেত, কোন দেশে যেত, কোন ব্যাংকে যেত, এইগুলা আমরা আশা করছি আগামী কয়েকদিনের ভিতরে পরিষ্কার হবে আপনাদের সামনে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।